ঠাকুরের সব বাসনগুলো মাজা হয়ে গেছে, ফুলও নেওয়া হয়ে গেছে। এইবারে পুজোয় বসবো। তো প্রতি বৃহস্পতিবারের মতো আজকেও আমি পুজোয় বসে গেলাম। এখানে আমি প্রদীপের জন্য তুলো নিয়েছি আর প্রদীপের সলতে পাকিয়ে নিচ্ছি। দুটো প্রদীপের সলতে, একটা জগন্নাথের কাছে জ্বালা হয় আর একটা সিংহাসনের কাছে। তো দেখো এই প্রদীপটা জগন্নাথের কাছে জ্বালা হয়। তো এই প্রদীপটাকে এইভাবে সলতে পরিয়ে নিই। প্রথমে এই থ্রেডটা খুলে নিলাম, খুলে নিয়ে এর মধ্যে তুলোটাকে দিয়ে এইবারে থ্রেডটা আবার আটকে দেবো। তো এই প্রদীপটা বন্ধুরা আমার চব্বিশ ঘন্টাই জ্বলে। তেল শেষ হয়ে গেলে আবার তেল দিয়ে দেওয়া হয়। সারাদিনে মোটামুটি দুবার তেল দেওয়া হয়। এই দেখো এবারে সলতে লাগিয়ে নিয়েছি। এইভাবে তোমরাও লাগিয়ে নিতে পারো, খুব ইজি। আর এবারে এই প্রদীপটাতেও সলতে লাগিয়ে নিলাম। দেখো দুটো প্রদীপের দুটো সলতে করা হয়ে গেল। এবারে দেখো ঠাকুরগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো মালা দিয়ে নেবো। প্রথমে বাবা বিশ্বকর্মাকে মালা পরিয়ে দিলাম। দেখো বিশ্বকর্মাকে মালা পরানো হয়ে গেল। এইবারে মালাটা একটু ঠিক করে পরিয়ে দিলাম। এইবারে মহাদেবকে, ভোলে বাবাকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। কেন কি মহাদেবের পছন্দের ফুল ধুতুরা ফুল, আকন্দ ফুল, এইসব বিনা সুগন্ধিযুক্ত ফুল পছন্দ। মহাদেব সুগন্ধিযুক্ত ফুল পছন্দ করেন না। তো মা লক্ষ্মীকেও একইভাবে মালা পরিয়ে দিয়েছি আর গণপতি বাপ্পাকেও মালা পরিয়ে দিয়েছি। দেখো এবারে গণপতির কপালে সিঁদুরের ফোঁটা দিলাম, মা লক্ষ্মীকেও সিঁদুর পরিয়ে দিলাম, আর মহাদেবকে তো সিঁদুর দিতে নেই, আর বাবা বিশ্বকর্মাকেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। এবারে ঘরটা আমি এঁকে নিয়েছি। দেখো তেল সিঁদুর দিয়ে। এটা মা লক্ষ্মীর ঘট স্থাপন করা হয় প্রতি বৃহস্পতিবার। তো এইবারে ঘরটা বসাবো, তার জন্য আমি ঘটের তলায় একটা ফুলকে উঁচু করে দিয়ে তারপরে ঘরটা বসালাম। হয় ফুল নয়তো চাল দিয়ে, আতপ চাল দিয়ে সাজিয়ে তার উপর ঘট বসাতে হয়। তো আমি ফুল দিয়ে মোটামুটি ঘরটা বসিয়ে দিয়েছি, ঘটে চাল দিয়ে দিলাম। এইবারে আম্রপল্লব দিয়ে দিলাম, অনেকে এটাকে আমসরও বলে। এবারে জল দিয়ে দিলাম, জল দিয়ে ঘরটা ভর্তি করে দিলাম। এইবারে একে একে মহাদেবকে বেলপাতা, ফুল এবং বেলপত্র দিলাম। একে একে সব ঠাকুরকে ফুল বেল দিয়ে দেবো। এবারে মা লক্ষ্মীকে ফুল বেলপাতা দিয়ে দিলাম। এবারে গণপতি বাপ্পাকেও দিয়ে দিলাম। জানো বন্ধুরা, হায়দ্রাবাদে আগের বছর, তার আগের বছর আমি গণপতি স্থাপন করেছিলাম। তো একইভাবে এদিকে বিশ্বকর্মাকেও দিয়ে দিয়েছি। এবারে ঘরটা স্থাপন করে নিচ্ছি, বেলপত্র দূর্বা দিয়ে এবারে ফুলের মালাটা দিয়ে দিলাম। ঘটের জন্য যে মালাটা তৈরি করেছিলাম ঘটের মধ্যে মালাটা দিয়ে দিলাম। এবারে কুচো ফুল দিয়ে ঘরটা সাজিয়ে নিলাম। এবারে ঠাকুরকে খেতে দেবো, তার জন্য জলের গ্লাসগুলো আগে দিয়ে দিলাম। এবার থালাগুলো একে একে সাজিয়ে দেবো। থালাগুলো সাজানো হয়ে গেলে ঠাকুরকে জল দিয়ে দেবো, জল বাতাসা দেব। দেখো একে একে সব গ্লাসে জল দিয়ে দিলাম আমি। এই গ্লাসটা জগন্নাথের। দেখো এবারে ঠাকুরকে আমি বাতাসা খেতে দিলাম আজকে। আজকে বাবা মিষ্টি আনেনি, তাই জন্য বাতাসাই দিলাম। দেখো এবারে এই ঠাকুরগুলোকেও ফুলমালা দিয়ে দিয়েছি। ওইগুলো আর ভিডিও বানানো হয়নি, এই ঠাকুরগুলোকে যখন মালাগুলো দিলাম। তো দেখো সাজানো হয়ে গেছে রীতিমতো। জগন্নাথ দেবকেও জল বাতাসা খেতে দিয়ে দিয়েছি। এবারে প্রদীপটা রাখলাম। একে একে সব ঠাকুরকে সাজিয়ে দিয়ে এইবারে সিংহাসনের প্রদীপটাও জ্বেলে নিলাম। দেখো সব সিংহাসনের মধ্যে কুচো ফুল, আমাদের গাছে টগর ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে ধূপ জ্বেলে নিলাম। এবারে ধূপ জ্বেলে ঠাকুরকে আরতি করে আমি প্রণাম করে নেব। আমি প্রতি বৃহস্পতিবার এইভাবেই পুজো করি বন্ধুরা। তোমরা কেমন করে কিভাবে পুজো করো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। দেখো ভগবানকে আরতি করে এবারে ধূপ জ্বালিয়ে দিয়েছি। এবারে প্রণাম করে নেব। এবারে ধূপটা আমি গেঁথে দিলাম। আর বাকি ধূপটা তুলসী গাছে আরতি করে তুলসী মাকে দেখিয়ে ওখানে দেব। তো দেখো এখানে আমি কেমনভাবে সাজিয়েছি তোমরা একটু দেখে নাও। আমি ওপর থেকে দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে আমি গণপতি বাপ্পাকে পদ্ম ফুল দিয়েছি। অ্যাকচুয়ালি মা লক্ষ্মীর প্রিয় ফুল পদ্ম, কিন্তু আজকে আমি গণপতি বাপ্পাকে দিয়েছি।
দেখো এখানে মা কালী, দক্ষিণা কালী সব আছেন। আর এখানে আমার এই ঠাকুরগুলো রয়েছে। এবারে আমি প্রদীপে তেল দিয়ে দেবো, দিয়ে জগন্নাথ দেব আর কৃষ্ণের প্রদীপটা জ্বেলে দেবো। এখানে আছে লোকনাথ বাবা, আমার ছোট্ট লক্ষ্মী গণেশ, জগন্নাথ দেব, রাধাকৃষ্ণ মূর্তি, আমার ছোট্ট রাধাকৃষ্ণ মূর্তি। তারপরে আছে গণপতি বাপ্পা, আর ওদিকে শিব পার্বতী। দেখো আমার জগন্নাথ দেব, জয় জগন্নাথ। আর আমার ছোট্ট কৃষ্ণ মূর্তি। দেখো এখানে মহাদেব পার্বতী তাদের পুত্র সন্তান গণেশের সাথে। আর এটা হলো মা সিদ্ধেশ্বরীর চাঁদমালা, এটা আমার মামা বাড়ি থেকে আনা ওই চাঁদমালাটা। আর দেখো এই যে সিংহাসনে আমি কেমন সাজিয়েছি, এখানে প্রদীপ ধূপ জ্বালিয়ে দিয়েছি। দেখো বাবা বিশ্বকর্মা, মহাদেব, তারপরে হচ্ছে মা লক্ষ্মী, গণপতি, সব সাজিয়ে দিয়েছি ঠাকুরকে। কেমন লাগছে বন্ধুরা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার বৃহস্পতিবারের পুজো, আদার্স দিনগুলো মাই পুজো করে, কিন্তু বৃহস্পতিবারটা আমি পুজো করি। আবার এক একদিন মাও করে যেদিন টাইম পাই না। তো দেখে নাও আমার পুজো এইভাবেই করি, দেখিয়ে দিলাম আমি তোমাদের। তোমরা কারা কীরকম করে করো অবশ্যই জানিও। তোমরা সবাই ভালো থেকো।